সে কি? না, এ কি আমি দর্শন করিলাম? হয়তো চন্দ্রধর বণিক যেন তার পুত্রকে বিবাহ দিতে যাচ্ছে ও জানি না করে। এই চন্দ্রধর, আমি তো এই চাই, দাও তোমার পুত্র সুন্দর বিবাহ, বিবাহ দিয়ে রাখবে সে লোহবাসের কক্ষে। তারপর আমার বিষধর সর্প গিয়ে তোমার পুত্র লক্ষিন্দরকে করবে দংশন। হ্যাঁ চন্দ্রধর, এই যুদ্ধে হবে তোমার পরাজয়, এই শঙ্করদের মানুষের হবে জয়। কিন্তু ওই চন্দ্রধর বণিক তার পুত্রের বিবাহ নিয়ে যাচ্ছে। এই শুভদিনে সকল দেবগণকে আমন্ত্রণ করেছে, সকল দেবগণাচরে পূজা অর্চনা করেছে, কিন্তু সেই স্মরণ করেনি একটিবারের জন্য আমার নাম। আমার চরণের দেয়নি এক মুষ্টি পুষ্প তুলে। না না, আমি এখন কি করি? বিলম্ব নয়, অবিলম্বে চাঁদের নিকটে যাবো আমি। এক বৃদ্ধা ব্যবরূপ ধারণ করে দেখি চন্দ্রধর বণিক আমায় পুষ্প ভিক্ষে দেয় কিনা। কোথায় না গণ সাহায্য দেবে হংসরথ নিয়ে চলো ওই পীত মর্ত ধামে।
জয় শিব শম্ভ, জয় মা ভবানী জয়।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু,
বাজাও বাজন্ত বাজনা।
জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় রাধা মাধবের জয়।
ভীষণ দেহি।
কে কে মা, কে তুমি?
আমি এক বৃদ্ধ ব্রাহ্মণী বাছা।
অসময়ে এসে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি মরে ভিক্ষের কারণে ফিরে দাঁড়িয়ে কে তুমি? কিবে তোমার আত্মপরিচয়?
শোনো বাচ্চা, আমি হলাম বয়স্ক মানুষ, এসেছি আমি ভিক্ষের জন্য।
ভিক্ষে মা, আমি নিয়ে চলেছি আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীধরের সুপরিণয়।
আমায় ভিক্ষি দাও বাচ্চা।
আমার কাছে কোনো ভিক্ষে নেই। ভিক্ষে যদি নিতে হয় ছুটে যাও চম্পানি রাজপ্রাসাদে, রয়েছে আমার মহারানী সনেকাও, দুই হস্ত ভরে ভিক্ষে তুলে দেবে।
শোনো বাচ্চা, আমি যে অত দূরে পথ যেতে পারবো না বাচ্চা, যদি ভিক্ষি দিতে হয় এই পথে মাঝে আমায় ভিক্ষি দাও।
বলো, কি এমন ভিক্ষে দেবো আমি তোমায়? আমার কাছে কোনো ভিক্ষে নেই, কি ভিক্ষে দেবো তোমায়?
শোনো বাচ্চা, আমি তোমার কাছে অন্ন ধনের ভিক্ষে চাইনি বাচ্চা, আমি চাই একটি একটি পুষ্প ভিক্ষি বাছা।
তাহলে কি চাও? পুষ্প কি বলে, কি বলে ব্রাহ্মণী, কি বলে? সেই নাকি পুষ্প ভিক্ষে চায়। হ্যাঁ, যদি সে ব্রাহ্মণী হতো তাহলে অর্থ ভিক্ষে চাইতো, সেই অন্ন ভিক্ষে চাইতো, চাইতো না সেই পুষ্প ভিক্ষে। আমিও পরীক্ষা করে নেব, সত্যই যদি সেই বৃদ্ধা ব্রাহ্মণী থাকে গণ্ডি অতিক্রম করে আসবে আমার কাছে, আর যদি কোনো মায়াবিনী থাকে গণ্ডি অতিক্রম করে আসতে পারবে না আমার কাছে। মাগো, ভিক্ষে আমি তোমার দিতে পারি, কিন্তু সত্য রয়েছে।
সত্য?
হ্যাঁ,
তা বলি বাছা, কি এমন সত্য রয়েছে?
আমার হস্ত রয়েছে আমার বিমাতার দেওয়া হেতাল দৃষ্টি। হেতাল দৃষ্টি দিয়েই প্রথম আজে গণ্ডি এঁকে দেবো, গণ্ডি অতিক্রম করে আসলে আমি তোমায় ভিক্ষে দেবো।
বেশ বাছা, আমি প্রস্তুত।
এই নাও। জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো।
দাও বাছা আমায় ভিক্ষে। আমি ভিক্ষে ঝুলি বাড়িয়ে দিলাম, দু হস্ত ভরে আমায় ভিক্ষে দাও বাছা।
এই নাও, এই নাও ভিক্ষে।
না,
কি হলো?
সে কি, আমি ছেড়ে গন্ডি পার হতে পারছি না কেন? না না, আমি আবার চেষ্টা করি না কেন?
এসো এসো এসো, এই নাও, এই নাও ভিক্ষে।
দাও বাছা আমায় ভিক্ষে। শোনো বাছা, যদি ভিক্ষে দিতে হয় গন্ডির এপারে এসে আমায় ভিক্ষে দাও।
পারে না। পূর্বে আমি তোমায় বলেছি, যদি তোমায় ভিক্ষে নিতে হয় গণ্ডি অতিক্রম করে এসে ভিক্ষে নিতে হবে, নচেত আমি তোমায় ভিক্ষে দিতে পারবো না। এই অট্ট হাসি হাসে
আমি অন্য কেউ নয় শিব নন্দিনী, পাতাল বাসিনী, নাগের জননী, ত্রিনয়নী মানসা।
হে তুমি শিব নন্দিনী, পাতাল বাসিনী, নাগের জননী, ত্রিনয়নী মনসা।
এই! বেদিনী কন্যা, শুভ দিনে শুভ লগনে কেন বা এসেছিস বল?
হে চন্দ্রধর, আমি যে একটি পুষ্পের জন্য আলাই তো দাও চাঁদ, একটি পুষ্প দাও আমার রাঙাচরণে, হইবে তোমার মঙ্গল।
চাই না, চাই না কোনো মঙ্গল। রাখ, বেরিয়ে যা আমার সম্মুখ হইতে।
কি? না
চাই না তোর মুখবাণী দর্শন করতে।
না।
আমি মরিয়া গড়িয়া যাইব রসাতল, তবু নাহি দেব তোর রাঙা চরণে পুষ্প জল।
এই চন্দ্রধর, ধরিয়ে মাঝে এবার তোমায় জমালয়, তোমার হস্তে নেবে শঙ্কর মনসা একে মুষ্ট বাষ্প জল।
নেই, কখনো নয়, কখনো নয়, কানি কখনো নয়। সেই স্বপ্ন,
হ্যাঁ,
সেই আশা, সেই আকাঙ্ক্ষা পূর্ণ হতে দেব না, পূর্ণ হতে দেব না, খালি পূর্ণ হতে দেব না।
এই চন্দ্রধর, তোমার এখনো সময় রয়েছে।
এ সময়
তোমার পুত্র লক্ষিন্দরকে নিয়ে যাচ্ছ বিবাহ দিতে উজানি নগরে। এই শুভ দিনে শুভ লগনে শুভ পরিণয়ে যদি মনসাচরণে পুজো দাও চাঁদ, হবে তোমার মঙ্গল চাঁদ, হবে তোমার পুত্র লক্ষিন্দরের মঙ্গল।
মঙ্গল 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 মঙ্গল, কি আমার মঙ্গল হবে কানে?
এই চাঁদ, যদি আমার পুজো করো, আমি যত তোমার ক্ষয়ক্ষতি করেছি আমি সম্পূর্ণ ফিরিয়ে দেব।
কি হবে? হ্যাঁ করি, হ্যাঁ ফিরিয়ে দিবি হারানো দ্রব্য, ফিরিয়ে দিবি তুই, ফিরিয়ে দিবি বাল্যমিত্র সাধন্ত্রী, ফিরিয়ে দিবি লক্ষের বাগান, ফিরিয়ে দিবি তুই সেই আমার এক এক করে সাই পুত্র।
হ্যাঁ হ্যাঁ চাঁদ, ফিরিয়ে দেব, ফিরিয়ে দেবো চাঁদ, ফিরিয়ে দেব।
বাহ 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 বাহ, কি বলে? শোন, আপনারই চক্ষু কান, তবু তোমার নাহি জ্ঞান। মরা পুত্র বাঁচাবে কি করে? সর্বপ্রথমে তোর চক্ষু ফিরিয়ে নিয়ে আয়।
না,
হ্যাঁ পারবি, পারবি তুই তোর চক্ষু ফিরিয়ে নিয়ে আসতে?
তুমি চন্দ্রধর না,
তাহলে কি করে মরা পুত্র তুই বাঁচিয়ে দিবি আমার?
আমি পারবো চাঁদ, এই অসম্ভবকে আমি সম্ভব করতে পারবো। তুমি শুধু একবার মনসার পুজো দাও চাঁদ।
দেব না, দেব না তোর রাঙা চরণে পুষ্প জল। বেরিয়ে যাও, চলে যাও।
ওরে ভিক্ষার কারণে আসে, ওরে ভিক্ষা পেলে হব খুশি, কি ওরে হো বলে হা। ওরে ভিক্ষার কারণে আসে, ভিক্ষা পেলে হব খুশি, ওরে ও বলি হা। দাও চাঁদ, আমার পুজো দাও। বলি ভিক্ষার কারণে আসে, ভিক্ষা পেলে হব খুশি, ওরে ও বলি হায়। বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা কি ওরে ও বলি হায়। দাও চাও পুজো দাও। ওরে যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা ওরে ও বলি হায়।
যা।
পুজো দাও চা। ওরে যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা ওরে ও বলি হায়। বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা কি ওরে ও বলি হায়। দাও চাঁদ আমার পুজো দাও।
শুনলে বেটি আমার বাণী, তোরে না পুজিব আমি। ওরে আরে ও। শুনলে বেটি আমার বাণী, তোরে না পুজিব আমি। ওরে আরে ও।
দিতেই হবে চা।
কখনো নয়। বলি কানি রে কানি রে, শিবের পরে আছে ধনবান। ওরে আরে ও। মারিব হে তালের বাড়ি, পাঠাইব জমপুরি। ওরে আরে ও। আয় আয় আয়, কোথায় যাবে, কোথায় যাবে পালিয়ে? আয়। মারিব হে তালের বাড়ি, পাঠাইব জমপুরি। ওরে আরে ও। বলি কানি রে কানি রে, মস্ত কানা করবো চূর্ণ ভিন্ন। ওরে ও। আয়।
ওরে যেই বা মারে আমায় লাঠি বিরাতে কান্না কাটি ওরে আরে ও। ওরে যেই বা মারে আমায় লাঠি বিরাতে কান্না কাটি ওরে আরে ও। দাও চাঁদ আমার পুজো দাও। বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা কি ওরে আরে ও, ওরে চোর ভেসেতে গেলে বাড়ি, বউ মারিল ঝাঁটার বাড়ি, ওরে আরে ও।
কি বলে বেটে,
ওরে চোর ভেসেতে গেলে বাড়ি, বউ মারিল ঝাঁটার বাড়ি, ওরে আরে ও। পুজো দাও চাঁদ।
এই কি বলে বেটে, কি বলে?
এই চন্দ্রধর,
চর ভেসে আমি এসেছি বাড়ি, তবে শোন, আরে চোরে ভেসে এলাম বাড়ি, তুমি কি তোর পুজো করি?
কি
ওরে আরে ও, আরে চোরে ভেসে এলাম বাড়ি, তবু কি তোর পুজো করি? ওরে আরে ও,
পুজো দাও চাঁদ।
বলি কানি রে কানি রে, মুখ হতে হয় বাহাদুর, কি ওরে আরে ও। ফিরা ফিরা
এই চন্দ্রধর, এসেছিলাম বড় আশা করে, ভেবেছিলাম এই শুভ দিনে শুভ লগনে তুমি মনসার পুজো করবে, তার বিনিময়ে চাঁদ তুমি করলে আমায় অপমান।
এ কি আশা করেছি অপমান।
তবে শুনে রেখো চন্দ্রধর, প্রতিজ্ঞা করলাম আমি বীর বাসের কক্ষ থেকে তোমার পুত্রকে আমি পাঠাবই জমালয়ে।
এ কি প্রতিজ্ঞা? এই কানি, তোর মস্তিষ্ক খারাপ হয়েছে, তোর মস্তিষ্ক বিঘ্ন ঘটেছে।
কি আমার
শুনে রাখ, সপ্তম তাল গর্ত করে স্ফটিকের পাথর দিয়ে গড়িয়েছি নিশ্ছিদ্র লৌহ বাসর ঘর।
কি? হ্যাঁ,
কি করে প্রবেশ করবে তোর গুপ্ত চোর?
তার জন্য এত গর্জন চাঁদ।
হ্যাঁ,
দেখবো চাঁদ কি করে তোমার পুত্র লক্ষ্মণকে রক্ষা করো।
কি দেখবি? অবশ্যই রক্ষা করব, অবশ্যই।
পারবে না চাঁদ, পারবে না, সব চেষ্টাই হবে তোমার নিষ্ফল।
কেন? কি করে?
ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
আচ্ছা,
হ্যাঁ চা, ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। ওরে 1 2 6 পুত্র গেল জমাল,
আচ্ছা,
ওরে 1 2 6 পুত্র গেল জমাল। ওরে অবশেষে, ওরে অবশেষে দংশাইব দুর্লভ লক্ষ্মীধর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। দেখবো চাঁদ তোরে।
কি দেখবি রে কানে ভাতার ছাড়ি, কি দেখবি রে কানে ভাতার ছাড়ি। আর স্ফটিকের পাথর দিয়ে ঘুরাইছি বাসর ঘর, কি করে প্রবেশ করিবে তোর গুপ্তচর বল।
বলবো চাঁদ বলবো।
আর স্ফটিকের পাথর দিয়ে ঘুরাইছি বাসর ঘর, কি করে প্রবেশ করিবে তোর গুপ্তচর। আনি ভাতা ছাড়ি তোরে দেখবো রে কানি, ভাতা ছাড়ি তোরে দেখবো রে কানি, ভাতা ছাড়ি তোরে দেখবো রে কানি, ভাতা ছাড়ি।
এই চন্দ্রধর, যদি মোনা প্রবেশ কর সে বাসর কক্ষে স্থল বাহিয়া চাঁদ।
এই আমরা ভাতারি, তোর নাক যদি আসে স্থল বাহিয়া, ময়ূর ময়ূরী খাইবে ছিড়িয়া ছিড়িয়া।
হ্যাঁ, যদি মন না প্রবেশ করে আকাশে বাহিয়া। কি
তোর নাক যদি আসে আকাশ বাহিয়া, গরুল গরুলনি খাইবে ছিড়িয়া ছিড়িয়া।
এই চন্দ্রধর, তুমি কাঁদবে, পুত্রের জন্য কাঁদবে তুমি চন্দ্রধর, তুমি পুত্র সেখানে প্রস্তুত হয়ে যাও।
হ্যাঁ যাবে আমি নয়, তুই কাঁদবে।
হ্যাঁ চন্দ্রধর, তুমি কাঁদবে আমি হাসবো।
এ আমি কাঁদবো, আমি কাঁদবো, আমি হাসবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো।
তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি হাসবো। এটাই কি তোর শেষ কথা?
হ্যাঁ।
তবে কানি কোথায় যাবি ঢেমনা ভাতারি? আয় আয় আয়, কোথায় যাবে?